সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog আরেকটি রেসিপিতে, মিষ্টি আলু শাক দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রান্নাটি শুরু করা যাক। প্রথমেই চুলাটি অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, ফোড়নে দিয়েছি কালো জিরে, তেজপাতা। তো আপনারা কেউ চাইলে কালো জিরার পরিবর্তে পেঁয়াজ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মশলা কষানোর জন্য সামান্য জল, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, সামান্য পরিমাণে আদা বাটা, জিরার গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। চিংড়ি মাছ নাড়াচাড়া করে মাছটা কষিয়ে নেব মশলার সাথে। মশলার থেকে যখন তেল ছেড়ে দিয়েছি এই পর্যায়ে আমি দিয়ে দেব মিষ্টি আলু শাক ডাঁটাসহ, স্বাদ মতো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা নামিয়ে 2 থেকে 3 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আলু হাতে ভেঙে সব কিছু একসাথে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। ঢাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা, আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু শাক রান্নার রেসিপি। এই রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।